Hello friends, welcome back to another new video Moner Kotha Moner Sathe চ্যানেলে। আর আমি আপনাদের বন্ধু মনোজ বলছি। এখন আমি আছি হাওড়া স্টেশনের আট নম্বর প্ল্যাটফর্মে। আর আট নম্বর প্ল্যাটফর্ম থেকে যে train এখন ছেড়ে যাবে, অর্থাৎ আটটা পনেরোতে যে train ছাড়বে, সেটি হচ্ছে Howrah Bikaner weekly superfast express. আর এই train চেপে আমরা পৌঁছবো আজকে আমাদের ডেস্টিনেশন যেটা, তা আছে varanasi। অর্থাৎ হাওড়া থেকে বারাণসী পর্যন্ত আমরা এই ট্রেনে জার্নি করছি। এবং এই ট্রেনের যে সুবিধা অসুবিধা, কোন কোন স্টেশনে দাঁড়াচ্ছে, কখন পৌঁছচ্ছে, প্যান্ট্রিকার আছে তো তার খাবার কোয়ালিটি কেমন আছে, তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে তুলে ধরছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Moner Kotha Moner Sathe চ্যানেলে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশান অবশ্যই অল করে দেবেন।
ঘড়িতে এখন সময় সকাল সাতটা বেজে সাতচল্লিশ মিনিট। হাওড়া স্টেশনের আট নম্বর প্ল্যাটফর্মে আমাদের Howrah Bikaner weekly superfast express ঢুকে গেল। হাতে আর আঠাশ মিনিট বাকি রয়েছে train ছাড়ার, তাই আমরাও চটপট আমাদের কোচ নাম্বার এস ফোরের সামনে চলে এলাম। ট্রেনে ওঠার প্রথমেই আমি আপনাদেরকে যেটি দেখাবো তা হচ্ছে এই ট্রেনের সিট অ্যারেঞ্জমেন্ট। প্রতিটি দূরপাল্লার ট্রেনের মতনই এখানেও রয়েছে upper berth, middle berth, lower berth আর সাইড আপার আর সাইড লোয়ার। এই হচ্ছে এই ট্রেনের সিট অ্যারেঞ্জমেন্ট। ট্রেনের ঝাঁকুনি বুঝিয়ে দিল যে train ছেড়ে দিয়েছে। সঠিক সময় আটটা বেজে পনেরো মিনিটেই কিন্তু আমাদের এই train Howrah station ছেড়ে রওনা দিল তার গন্তব্যের উদ্দেশ্যে। চলুন এবার দেখে নিই এই ট্রেনের বাথরুমটি কেমন। বাথরুমের ভিতরে রয়েছে একটি বেসিন, আয়না আর রয়েছে কোমোড। বাথরুম কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। প্রতিটি দূরপাল্লার ট্রেনের মতনই এই ট্রেনেও রয়েছে আলাদা করে ময়লা ফেলার জায়গা এবং হাত ধোয়ার জন্য রয়েছে বেসিন। train তার আপন গতিতে ছুটে চলেছে প্রথম স্টেশন দুর্গাপুরের উদ্দেশ্যে, যেখানে সময় রয়েছে সকাল দশটা বেজে এগারো মিনিটে। দুর্গাপুর স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে এখন আমাদের train ঢুকছে। সময় সকাল দশটা বেজে ছ মিনিট, অর্থাৎ নির্ধারিত সময় থেকে প্রায় পাঁচ মিনিট আগে আমাদের এই train দুর্গাপুর স্টেশনে প্রবেশ করলো। দুর্গাপুর স্টেশন ছেড়ে এই ট্রেনের পরবর্তী স্টেশন আসানসোল, যেখানে দশটা বেজে ছেচল্লিশ মিনিটে আমাদের train পৌঁছে গেল। তার নির্ধারিত সময় দশটা বেজে তেতাল্লিশ মিনিট থেকে মাত্র তিন মিনিট বিলম্বে। স্টেশন থেকে train ছাড়ার কিছুক্ষণের মধ্যেই আইআরসিটিসি স্টাফ চলে এলো আমাদের কাছ থেকে দুপুরের খাবারের অর্ডার নিতে, যেখানে থাকছে ভেজ এবং ননভেজ দু ধরনের আইটেমই। ভেজ থালি একশো আশি টাকা, যেখানে থাকছে মটর পনির, আর ননভেজ থালিতে থাকছে ডাবল ডিমের কারি, যেটার দাম একশো ষাট টাকা।
Howrah station ছাড়ার পর এই ট্রেনের তিন নম্বর স্টপেজ হচ্ছে ধানবাদ জংশন, যেখানে এখন আমরা পৌঁছে গেছি। আর এই ধানবাদ জংশন স্টেশনটি হচ্ছে ঝাড়খণ্ড রাজ্যের মধ্যে অবস্থিত। রেলওয়ের সময় অনুযায়ী এখন ঘড়িতে বাজে এগারোটা বেজে ছেচল্লিশ মিনিট। আর এই ধানবাদ জংশন স্টেশনে আমাদের ট্রেনের শিডিউল টাইম হচ্ছে এগারোটা বেজে পঞ্চান্ন মিনিটে, অর্থাৎ নির্দিষ্ট সময় থেকে প্রায় ন মিনিট আগে আমরা এই স্টেশনে পৌঁছে গেছি। দুপুর তখন প্রায় একটা, যখন আইআরসিটিসি স্টাফেরা খাবার নিয়ে পৌঁছালো আমাদের কাছে। লাঞ্চের মেনুতে ছিল ভাত, ডাল, সয়াবিন তরকারি। ভেজ হলে ছিল মটর পনির, আর নন ভেজ হলে ছিল চিকেন কিংবা ডবল ডিমের কারি। এছাড়া ছিল লাড্ডু, চাটনি, আর এক্সট্রা হিসাবে থাকবে দুটো রুটি অথবা ভাত, যেটা আপনারা চান। আর পুরো খাবারটাই কিন্তু বেশ গরম গরম ওনারা পরিবেশন করছিলেন। রেলওয়ের টাইম বলছে সময় এখন দুটো বেজে একচল্লিশ মিনিট, আর আমাদের train পৌঁছে গেছে গয়া স্টেশন, যেখানে টাইম ছিল দুটো বেজে তেতাল্লিশ মিনিটে, অর্থাৎ নির্দিষ্ট সময়ের থেকে দু তিন মিনিট আগেই কিন্তু আমাদের এই train গয়া স্টেশনে পৌঁছে গেছিল। এই গয়া স্টেশনটি হচ্ছে আমাদের এই train বিহার এন্ট্রি করার পর প্রথম স্টপেজ। পরবর্তী স্টপেজ অনুগ্রহ নারায়ণ রোডে আমাদের এই train এসে পৌঁছলো তিনটে বেজে উনপঞ্চাশ মিনিটে, কিন্তু নির্ধারিত সময় ছিল তিনটে বেজে ছত্রিশ মিনিট, অর্থাৎ নির্ধারিত সময় থেকে প্রায় তেরো মিনিট বিলম্বে আমাদের এই train এসে পৌঁছলো অনুগ্রহ নারায়ণ রোডের দু নম্বর প্ল্যাটফর্মে। এতক্ষণে হাওড়া থেকে পাঁচশো পঁচিশ কিলোমিটার রাস্তা কিন্তু অলরেডি আমাদের এই train অতিক্রম করে ফেলেছে। Howrah station ছাড়ার পর ছয়তম প্ল্যাটফর্ম, যেখানে আমাদের এই ট্রেনটি এখন দাঁড়াবে, স্টেশনের নাম সাসারাম জংশন। সাসারাম জংশনের দু নম্বর প্ল্যাটফর্মে এখন আমাদের train এসে পৌঁছলো নির্ধারিত সময় থেকে প্রায় ষোলো মিনিট বিলম্বে। এই ট্রেনের এই স্টেশনের সময় ছিল বিকেল চারটে বেজে আট মিনিটে, কিন্তু ট্রেনটি এসে পৌঁছলো চারটে বেজে চব্বিশ মিনিটে। দু মিনিট স্টপেজ দেওয়ার পর আবার কিন্তু এই train এখান থেকে ছেড়ে যাবে। এরপর আমাদের এই train এসে পৌঁছলো পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় স্টেশনে, যেখানে এই ট্রেনের সময় ছিল পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। সেখানে এই ট্রেনটি ঢুকলো নির্ধারিত সময় থেকে মাত্র দু মিনিট বিলম্ব করে পাঁচটা বেজে সাতচল্লিশ মিনিটে, এবং এই স্টেশনে ট্রেনটি দাঁড়াবে মোট দশ মিনিট, অর্থাৎ পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিটে এই ট্রেনের ছাড়ার টাইম থাকলেও পাঁচটা বেজে সাতান্ন মিনিটে কিন্তু এই train এখান থেকে রওনা দেবে। আমাদের গন্তব্য স্টেশন Varanasi তে এখন আমাদের train ঢুকছে, অর্থাৎ দীনদয়াল উপাধ্যায়ের পরবর্তী স্টেশনই কিন্তু এই Varanasi তেই এই train দাঁড়াবে। ছশো আশি কিলোমিটার পথ অলরেডি এই train অতিক্রম করে ফেলেছে হাওড়া ছাড়ার পর।
রেলওয়ে ঘড়ি বলছে সন্ধ্যা এখন ছটা বেজে সাতান্ন মিনিট, আর আমাদের এই train Varanasi জংশন স্টেশনে পৌঁছানোর টাইম ছিল সন্ধ্যা সাতটাতে, অর্থাৎ নির্দিষ্ট সময়ের থেকে তিন মিনিট আগেই আমাদের train কিন্তু Varanasi এসে পৌঁছে গেছে। বন্ধুরা, Howrah Bikaner উইকলি সুপারফাস্টে আজকের জার্নি ছিল আমাদের এই পর্যন্তই। আজকের এই train জার্নিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আমার এই Moner Kotha Moner Sathe চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটিকে অল করে দেবেন, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। বন্ধুরা, আজকের মতন তাহলে এই পর্যন্তই। দেখা হবে আবার পরের দিন নতুন কোনো ভিডিওয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা।